আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরও একটি 1050VA IPS এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন, এটা হলো safety first pure sine wave IPS। আমাদের আইপিএসগুলো কিন্তু 100% ডিএসপি পিওর সাইন ওয়েভ। আসলে পিওর সাইন ওয়েভের সুবিধা হলো এটার যখন আউটপুট লোড চলবে তখন কিন্তু একদম ফিক্সড 220 ভোল্ট সবসময় আউটপুট দিবে। যতক্ষণ পর্যন্ত এটা লোড ক্যাপাসিটি আছে ততক্ষণ পর্যন্ত এটা ফুল লোড দিলে পরে এটার আউটপুট ভোল্টেজ 220 ভোল্ট থাকবে এবং ভোল্টেজ আপ ডাউন করবে না। আর এটা লোড ক্যাপাসিটির উপরে গেলে পরে এটা ওভারলোড এসে তখন বন্ধ হয়ে যাবে। এরকম সিস্টেমে কিন্তু আমাদের আইপিএসগুলো তৈরি করা। আমাদের আইপিএসগুলো কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের মাঝে এগুলো বিক্রি করে আসতেছি। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের আইপিএসগুলো নেন নাই বা আইপিএস কিনবেন ভাবতেছেন, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো আপনারা নিতে পারেন। আমাদের সামনের ডিসপ্লের সাইডটা দেখেন, এটা ডায়ালের সাইডটা খুবই চমৎকার সিস্টেমে কিন্তু এটা তৈরি করা হয়েছে। আর এটার মধ্যে কিন্তু যখন কারেন্ট থাকবে তখন কিন্তু এসি সিগন্যাল আপনারা দেখতে পারবেন এবং যখন কারেন্ট যাওয়ার পর আইপিএস চালু হবে তখন কিন্তু আইপিএস সিগন্যালটা আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু আইপিএসটা বন্ধ অবস্থায় আছে। আমি যদি আইপিএস সুইচটা অন করি তাহলে কিন্তু এখানে এই সবুজ কালার বাতিটি জ্বলে উঠবে। এখন আইপিএসটা আমি অন করলাম এবং সবুজ কালার বাতিটি কিন্তু আস্তে আস্তে জ্বলে উঠছে। আইপিএসটা যদি বন্ধ করি বাতিটা কিন্তু অফ হয়ে যাবে। যারা অনেক দিন ধরে ভাবতেছেন যে ভালো মানের একটি আইপিএস কিনবেন, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারেন। আর আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আমরা দেশের যে কোনো প্রান্তে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এই আইপিএসগুলো পাঠিয়ে থাকি। তাই আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো সংগ্রহ করতে পারবেন। আইপিএস হাতে পাওয়ার পর দেখে শুনে পরে কিন্তু আপনার এটার মূল্যটা পরিশোধ করতে পারবেন। আমাদের এই আইপিএসগুলোর সাথে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। এই দেখতে পাচ্ছেন ওই ওয়ারেন্টি কার্ড, এবং ওয়ারেন্টি কার্ডের সাথে যেরকম বড় দুইটি ফিউজ আমরা দিয়ে দিই এবং এটা সার্কিটের মধ্যে কিন্তু প্রোটেকশন হিসেবে ডিসি ফিউজ দেওয়া আছে। আমরা কিন্তু 3টা ডিসি ফিউজও দিয়ে দিই। এটা হলো আমাদের ওয়ারেন্টি কার্ড। আমাদের কিন্তু প্রত্যেকটা আইপিএস এর কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে। 3 বছরের একদিন আগেও যদি আইপিএসটা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে সার্ভিসিং করে দেবো। আর যদি কোনো কারণে সার্ভিসিং করা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নতুন আরেকটা আইপিএস দেবো। তাই এই আইপিএসগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাবে আমাদের আইপিএসগুলো কিন্তু তৈরি করা হয়েছে। আমাদের আইপিএস এর পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এটা ছোট ব্যাটারি দিয়ে লাগিয়ে রাখছি। এই যেটা হলো কুলিং ফ্যান। কুলিং ফ্যান ছাড়াও পিছনে কিন্তু আমাদের আরো 3টা সুইচ আছে। এটা হলো ইউপিএস এবং আইপিএস মোড চেঞ্জ করার জন্য। এখানে যে মাঝের যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু tubular battery, flat battery, local যে কোনো ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারবেন। এই অপশন কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আর আইপিএস এর চার্জিংটা হাই এবং লো করার জন্য কিন্তু এখানে সুইচ আমরা দিয়ে রাখছি। এটার আউটপুটে কিন্তু আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি।
এই দেখুন, এটার আউটপুটে কিন্তু আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি। আর মেন এসি ইনপুটের জন্য কিন্তু আমরা এখানে ফিউজ হোল্ডার ব্যবহার করছি। সকেটটা অনেক উন্নত মানের চায়না সকেট আমরা ব্যবহার করছি। আর আমাদের আইপিএসগুলো কিন্তু 100% তামার ট্রান্সফরমার দিয়ে তৈরি করা। আমাদের আইপিএসগুলোর মধ্যে যে ট্রান্সফরমার ব্যবহার করছে এগুলো কিন্তু 100% তামার ট্রান্সফরমার। তাই যারা আইপিএসগুলো কিনবেন নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে ডিসপ্লের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন, এটার মধ্যে সবকিছু কিন্তু শো করবে, এসি ইনপুট, মেন চার্জিং সবকিছু দেখতে পারবেন। আমাদের আইপিএসগুলো যখন আমরা দূরে পাঠাবো বা আইপিএসগুলোর সাথে কিন্তু এরকম কার্টন করা আছে, ডিসপ্লের মধ্যে কিন্তু সব ইনফরমেশন আপনারা দেখতে পারবেন। ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন, এটা কত টেম্পারেচার আছে এটা দেখতে পারবেন, কারেন্টের ভোল্টেজ কত আছে এটা দেখতে পারবেন, আউটপুট ভোল্টেজ কত আছে এটা দেখতে পারবেন, সবকিছু কিন্তু ডিসপ্লের মধ্যে শো করবে। আমাদের আইপিএসগুলো কিন্তু 1050 বি আপনারা যদি এখন এই মুহূর্তে নিতে চান তাহলে কিন্তু 1050 বি আইপিএস এর দাম রাখতেছি মাত্র 9600 টাকা। মাত্র 9600 টাকা কিন্তু আমরা এরকম 1050 বি আইপিএস নিতে পারবেন। এটা থেকে কিন্তু ফুল 700 ওয়াটের মতো আউটপুট লোড আপনারা দিতে পারবেন। 700 ওয়াটের বেশি গেলে পরে এটার মধ্যে কিন্তু ওভারলোড চলে আসবে। এই আইপিএসটা কিন্তু এরকম সিস্টেমেই ক্যালিব্রেশন করা আছে। তাই যারা এই আইপিএসগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে কথা বলতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, স্কয়ার মাস্টার বের ভালুকা ময়মনসিংহ। এটা হলো 1050 বি আইপিএস। এগুলোর পাশাপাশি আমাদের কাছে 800 বি আইপিএস আছে, 1250 বি আইপিএস আছে। যে কোনো সাইজের আইপিএস কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।